বন্ধু তোরা কেমন আছিস, আছিস কত দূরে? ছোট্টবেলার তোদের স্মৃতি আজও মনে পড়ে। বন্ধু তোরা কেমন আছিস, আছিস কত দূরে? ছোট্টবেলার তোদের স্মৃতি আজও মনে পড়ে। কানামাছি খেলার ছলে যাইতাম হারায়। বন্ধু তোরা কেমন আছিস, আছিস কত দূরে? কানামাছি খেলার ছলে যাইতাম হারায়। বন্ধু তোরা কেমন আছিস, আছিস কত দূরে? বন্ধু তোরা কেমন আছিস, আছিস কত দূরে? ছোট্টবেলার তোদের স্মৃতি আজও মনে পড়ে। বন্ধু তোরা কেমন আছিস, আছিস কত দূরে? ছোট্টবেলার তোদের স্মৃতি আজও মনে পড়ে।